Hi friends, good morning, welcome back to my channel Blooms and Creeper. তো ফ্রেন্ডস, আজকে আপনাদের জন্য যে ভিডিও প্রতিবেদনটি তুলে ধরছি সেটি হলো একটি হাড় ভাঙা বা হাড়জোড় গাছের ভিডিও। তো এই গাছগুলি লতানে অংশগুলো দেখুন ভালো করে, এটি চার শিরার গাছ আছে। ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা দেখুন চারটে শিরা আছে। এছাড়া এই গাছ তিন শিরারও হয়ে থাকে এবং এর লতানো অংশটা ভালো করে তাকালে দেখতে পাবেন। এইভাবে চিন্তা করুন যে লতানো অংশটা অনেকটা জোড়া দেওয়া হাড়ের মতো বলেই হয়তো বুঝি বা এর নাম হাড়জোড় বা হাড় ভাঙা গাছ বলে নামকরণ করা হয়েছে। এই গাছ বাংলাদেশে সংরক্ষণ করা হয়। আর তাছাড়া এই গাছ উষ্ণমণ্ডলীয় দেশের গাছ, যে উষ্ণমণ্ডলীয় দেশগুলির মধ্যে পড়ে ভারত, শ্রীলঙ্কা, মাদাগাস্কার, আফ্রিকা, আরব, এই সমস্ত। তো এইসব জায়গায় এই গাছগুলোকে দেখতে পাওয়া যায়। তো ভারতেও তার মধ্যে এই গাছ দেখতে পাওয়া যায়। তাছাড়া বাংলাদেশে এই গাছকে সংরক্ষণ করা হয়। এই গাছ খুব অল্প মাটিতেই সুন্দরভাবে প্রপাগেট হতে পারে এবং এর প্রপাগেশনের কোনো অসুবিধা নেই। এরকম গাঁটের জায়গা থেকে ভেঙে নেবেন, নিয়ে যে কোনো মাটিতে পুঁতে দেবেন। এই গাছ খুব অল্প মাটিতে এবং অল্প জলেই এরা বেঁচে থাকতে পারে এবং এদের গা থেকেই ছোট ছোট পাতাও বেরোয়, দেখতে পাচ্ছেন, দেখাতে পাচ্ছি ছোট ছোট পাতা বেরোয় এবং এই পাতাগুলোর ঠিক সঙ্গেই আকর্ষও বেরিয়েছে এবং এই আকর্ষগুলো দিয়ে এরা যে কোনো কিছুকে অবলম্বন করে এগিয়ে যেতে থাকে। আমি এখানে যে গাছটি করেছি তার অনেকগুলি শাখা বেরিয়েছে এবং লম্বা লম্বা এই শাখাগুলি লতিয়ে লতিয়ে দেখুন কত দূর দূর পর্যন্ত প্রসারিত হয়ে গেছে। দেখাতে পাচ্ছি আপনাদের একটা কাঁটা গাছ, অর্থাৎ একটা ক্যাকটাস গাছের সঙ্গে এটাকে জড়িয়ে দিয়েছি এবং এ বেড়েই চলেছে। দেখুন একটা রড ধরে কিভাবে দেখাতে পাচ্ছি সে এগিয়ে চলেছে। তো এইভাবে সেপ্টেম্বর থেকে নভেম্বর মাস পর্যন্ত এই গাছে ফুল ফল হয় এবং এই গাছের ফলগুলি এক বীজ ফল এবং এই গাছের ফলগুলি ছোট ছোট গোলাকৃতি এবং পাকলে লাল হয়। এই গাছ প্রধানত ফোলা, ব্যথা বা হাড় ভাঙার ক্ষেত্রে বিশেষভাবে ব্যবহৃত হয় এবং এই গাছের সমপরিমাণ ডাঁটা, পাতা এবং সঙ্গে একটু হলুদ বেটে গরম করে যদি ফোলা বা ব্যথা বা ভাঙা জায়গায় লাগানো যায় তো অনেকটা উপশম হয় এবং এক্ষেত্রে এটা জেনে রাখা ভালো যে এটা যে জায়গায় প্রলেপ দেবেন আপনি, যে জায়গাটা ফুলেছে বা ব্যথা আছে বা ভাঙা আছে, সেই জায়গায় প্রলেপ দেওয়ার সময়, প্রলেপ দেওয়ার পরে কিছুক্ষণ কিন্তু চিচি কিচকিচ করে জ্বালা করবে। তো ভয়ের কিছু নেই, কিচকিচ করে জ্বালা করবে, তারপর আস্তে আস্তে কিছুটা ব্যথার বা ফোলার উপশম হবে। তবে একটা কথা জেনে রাখা ভালো, বর্তমানকালে চিকিৎসা বিজ্ঞান এতটাই এগিয়ে গেছে যে এই সমস্ত গাছের গুণাগুণ যথার্থই অনস্বীকার্য, নিঃসন্দেহে এই গাছের গুণাগুণ আছে, কিন্তু বর্তমানকালে চিকিৎসা বিজ্ঞান এতটাই এগিয়ে গেছে যে এখন এই গাছ দিয়ে ট্রিটমেন্ট করার কথা কেউ ভাবেন না। সবার প্রথমেই ডাক্তার দেখানো উচিত, এবং ডাক্তার দেখানো এই কারণে উচিত যে গাছ তো বুঝবে না যে আপনার কতটা হাড় চিড় খেয়েছে না ভেঙে গেছে, সেই জন্যে ডাক্তার দেখানো উচিত। এবং ডাক্তার দেখিয়ে ডাক্তার ছাড়াও যে এক্স রে করানো উচিত এবং এক্স রে করিয়ে দেখা উচিত যে কি পরিমাণ বা কতটা ভেঙেছে, তার ওপর এই গাছের কাজ। অতএব ডাক্তার দেখান, ডাক্তার দেখিয়ে যা ডাক্তার বলবে সেই অনুসারে চলুন। সঙ্গে এটার ব্যবহার যদি কেউ জানেন তাহলেই করবেন। তো আরেকটা জিনিস আপনাদের বন্ধু দেখাচ্ছি, দেখুন এই গাছের প্রতিটি গাঁটে গাঁটে কি বড় বড় এরিয়াল রুট নির্গত হয় এবং বর্ষাকালে এই এরিয়াল রুটগুলো আরও লম্বা লম্বা হয়। প্রত্যেকটা গাঁট থেকেই বেরোবে। গাছের ডাল একটু পুরনো হলে, একদম কচি শাখা থেকে এরা বেরোয় না, গাছের ডাল একটু পুরনো হলেই প্রত্যেকটা গাঁট থেকেই সরু সরু এরিয়াল রুট নির্গত হয়। এবং এই এরিয়াল রুটগুলো যদি মাটি স্পর্শ করতে পারে, এমনিতে তো বাতাসের মধ্যে থেকে কিছু অক্সিজেন ইত্যাদি নাইট্রোজেন নিয়েই থাকে, তাছাড়া যদি মাটি স্পর্শ করতে পারে সেক্ষেত্রে এরা কিন্তু গাছকে আরও সাহায্য করে বেঁচে থাকার জন্য। তো বন্ধু, এই গাছ আপনার বাড়িতে অনেক গাছ আছে, তার মধ্যে যে কোনো একটা কোনা দিয়ে অযত্নে অনাদরে যদি রেখে দেন তাতেও আপনার বাড়িতে এই গাছ সুন্দরভাবে বেড়ে উঠবে। এবং এর প্রোপাগেশন তো আমি বললাম যে একটা ডাল ভেঙে নিয়ে আপনি যদি এটাকে মাটিতে পুঁতে দেন সেক্ষেত্রে এর থেকেই এদের নতুন গাছ তৈরি হয়ে যায়। তো এদের তো দেখলেন গাঁটে গাঁটে শিকড় বেরোয়, তো তার থেকে এরা বেশ শক্ত প্রকৃতির গাছ এবং ছোট ছোট পাতাও দেখাতে পাচ্ছি। এবং এক সময় বললাম সেপ্টেম্বর থেকে নভেম্বর মাসের মধ্যে এদের ফুল ফল সবই হয়। এদের ফলটি এক বীজ ফল এবং গোলাকার সুন্দর লাল লাল রঙের হয়ে থাকে। এবং এই গাছ আয়ুর্বেদিক গুণাগুণ সম্পন্ন গাছ, যদি সত্যিকারের কেউ জানে এর ব্যবহার তাহলে তার তো অবশ্যই ব্যবহার করা উচিত। আয়ুর্বেদের অনেক নাম ডাক আছে, আপনারা শুনে থাকবেন।
হাড়জোড়, ইংরেজিতে হাড়জোড় বা হিন্দিতে হাড়জোড় বা বাংলায় হাড়জোড়া গাছ বা হাড় ভাঙা গাছ নামে প্রসিদ্ধি পেয়েছে এটি। তো এই গাছটি বাড়িতে সব গাছের মধ্যে একটা করতে পারেন। বাড়িতে এই জাতীয় হার্বাল প্লান্ট থাকলে মন্দ লাগবে না। আমরা ফুল ফল গাছ তো অনেক করেই থাকি, তার সঙ্গে যদি একটি এই জাতীয় গাছ থাকে, এটি দেখতেও সুন্দর। প্রত্যেকটি গাঁটে গাঁটে দেখুন এক টুকরো এক টুকরো করে দেখলে মনে হয় যেন কেউ হাড় জুড়ে জুড়েই এটাকে বানিয়েছে। আর ঠিক এই কারণেই বুঝি বা এর নামাকরণও হাড়জোড় হয়েছে। নামের সঙ্গে সাদৃশ্য রেখেই গাছটির নামাকরণ করা হয়েছে। এটি উষ্ণমণ্ডলীয় দেশের গাছ বলেই বুঝিবা খুব কম জলে খুব কম মাটিতেই হয়। এবং এটাও দেখেছি আমি চার শিরা তিন শিরারও হয়। কেউ যদি তিন শিরার দেখায় দেখাতে পারে। আমার কাছে আপাতত তিন শিরার কোনো গাছ নেই, চার শিরার গাছ আছে, তাই চার শিরার গাছটি দেখালাম। এবং বর্ষাকালে এর ডালপালাও প্রচুর ছাড়ে এবং সুন্দর, দেখতেও সুন্দর। ঘর মানে আপনার যে ছাদের বাগান, সেই ছাদ বাগানে এদের রাখলে এদের নিজস্ব সৌন্দর্যের জন্যই একটা রূপ ফুটে ওঠে। ফুল ফলের তো খুব একটা সৌন্দর্য নেই, ছোট ছোট ফুল হয়, ছোট ছোট ফল হয়, তো ফুল ফলের বিশাল কোনো সৌন্দর্য নেই। হ্যাঁ, এইসব নিয়ে কিছু অপ্রাকৃতিক কথাও বাজারে প্রচলিত আছে। যেরকম একবার আপনাদের বলি আমি একটি গল্প। আমি স্টেশনে, কোনো একটি স্টেশনে দেখছি একজন ব্যক্তি এই গাছ বেটে রেখেছে এবং কিছুটা মাংস, সে মুরগির মাংস বা যে কোনো, নিশ্চয়ই মুরগির মাংসই হবে, তো কেটে কুচো করে রেখেছে আর সে কিছু মাদুলি কবচ বিক্রি করছে। এবং সেই সময় তার বক্তব্য হচ্ছে যে এই গাছের পেস্ট বানিয়ে রেখেছে যেটা, সেটা যদি সে ওই মাংসের সঙ্গে মাখিয়ে কয়েক ঘন্টা রেখে দেয়, নাকি কুচো করা অর্থাৎ কিমা করা মাংস নাকি জুড়ে গিয়ে এক খণ্ড মাংসে পরিণত হয়ে যায়। তো যেটা বলার, কিছুটা কথাবার্তা যখনই একটা কিছু নিয়ে বাজারে আসে, তার সঙ্গে আরও কিছু মিশিয়ে মানুষ সেটাকে আরও ফুলিয়ে ফাঁপিয়ে তোলে। তো এত কিছু বলে আমি এটাই বলতে চাইছি যে যদি কারোর জানা থাকে তাহলেই সেই গাছের ব্যবহার করবেন। শুধু এই গাছ বলে না, যে কোনো আয়ুর্বেদিক গাছের ব্যবহার করার আগে ভালো করে জেনে নেবেন। বিশেষ করে এক্সটার্নালি যেমন তেমন শরীরে ইন্টারনালি প্রয়োগ করার আগে তো অবশ্যই হাজারবার ভেবে নেবেন। তো বর্তমানকালে আমাদের এই সমস্ত গাছগাছালির চিকিৎসা তো অতটা আমাদের স্যুটও করে না, হ্যাঁ, মানব সম্প্রদায়ের ক্ষেত্রে স্যুটও করে না। তা সেই জন্যে ডাক্তার দেখান। কিন্তু এই গাছ সম্পর্কে যেটা বলা হচ্ছে এটা তো মিথ্যে নয়, এই গাছের নামাকরণের সঙ্গেই তো খানিকটা বোঝা যায়। আর তাছাড়া এটা কিছুটা তো পরীক্ষিত বটে, না হলে এক হাতে তো তালি বাজে না। তো যে কথাটা বাজারে এসেছে তার মধ্যে কিছুটা তো বাস্তবতা বা সত্য থাকে, কিন্তু বারবারই যেটা বলার, জেনে ব্যবহার করবেন, না জেনে ব্যবহার করবেন না। আমিও শুনেছি, তাই আপনাদেরকে ভিডিওতে বললাম। এবার ব্যবহার করা না করা আপনাদের ব্যাপার। তো এই গাছটির সম্পর্কে যতটা জানতাম সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারাও পরবর্তীকালে এগুলো লোককে বলবেন এবং বলার সাথে সাথে সাবধানতাটার দিকটাও বলে দেবেন। তো আজকে আমাদের ভিডিও এখানেই শেষ করছি এবং আমাদের প্রত্যেক ভিডিও শেষে যে কথাটা আমরা বলি সেটা হলো গিয়ে গাছ লাগান প্রাণ বাঁচান। এইভাবে যদি করেন, সেটা এই জাতীয় হার্বাল উদ্ভিদ থেকে শুরু করে ফুল গাছ, ফল গাছ যাই বলুন না কেন থেকে শুরু করে যে কোনো গাছ লাগালেই পরিবেশের ভারসাম্য থাকবে। অতএব গাছ লাগান প্রাণ বাঁচান, এই বলে আমি আমার ভিডিও শেষ করলাম।